ভুয়ো sim card কাণ্ডে গ্রেফতার আরো দুই এবং দুজনকে গ্রেফতার করল কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখা। ধৃতরা হলেন শুভেন্দু গায়েন এবং জিতেন্দ্র আগরওয়াল। ভুয়ো sim card কাণ্ডে আগে যারা গ্রেফতার হয়েছিলেন তাদের জেরা করে শুভেন্দু জিতেন্দ্রর কথা জানতে পারে তদন্তকারীরা। ধৃতদের কাছ থেকে নগদ 2 লক্ষ টাকা, প্রায় 1000 sim card, 3টি মোবাইল ও একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার উদ্ধার করা হয়েছে। বিস্তারিত জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কি আপডেট রয়েছে?
দেখো, পরপর যে হারে sim card, ভুয়ো sim card অর্থাৎ ফেক sim card উদ্ধার হচ্ছে, সেই নিয়ে কিন্তু সাইবার ক্রাইম শাখার পুলিশ অর্থাৎ লালবাজারের যারা সাইবার ক্রাইম দপ্তরে রয়েছে তারা কিন্তু নাজেহাল হয়ে গিয়েছে। গত রাতেও কিন্তু বলা যেতে পারে ফের সিম কার্ডে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতার যে সাইবার শাখা। দুজনের নাম হচ্ছে শুভেন্দু গায়েন এবং জিতেন্দ্র আগরওয়াল। এদের মধ্যে শুভেন্দু অচেনা ব্যক্তিদের ডকুমেন্ট হাতিয়ে নিয়ে হাতিয়ার করে sim কার্ড গুলোকে তুলে সেগুলোকে সাইবার প্রতারকদের হাতে চড়া দামে বিক্রি করতেন, এমনটাই খবর রয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে যে এই সিম কার্ড গুলো মূলত তারা যে প্রিয়াক sim সেগুলো রাস্তার পাশে দাঁড়িয়ে যারা কোম্পানির sim বিক্রি করে, অর্থাৎ বিশাল অফারে sim গুলো দেয় খুব কম দামে, তখন যে সাধারণ মানুষ যে তার ডকুমেন্ট জমা দেয় সেই একই ডকুমেন্টসে 3 থেকে 4টে sim তারা তুলে রাখে এবং সেই sim গুলো প্রিয়াক থাকে এবং সেই sim গুলো প্রতারকদের বেশি দামে চড়া দামে বিক্রি করে এবং এই খবরটাই তাদের কাছে ছিল এবং গোপন সূত্রে খবর পেয়ে আটক করে এবং এই তাকে জিজ্ঞাসাবাদ করে আরো একজনকে আটক করে, অর্থাৎ দুজনকে গ্রেপ্তার এবং তার থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হয়েছে এবং sim যেগুলো কালেক্ট হয়েছে। এখন এদেরকে আজকে হেফাজতে নেবে পুলিশ এবং এদেরকে হেফাজতে নিয়ে কাকে কাকে এখনো পর্যন্ত sim তারা বিক্রি করেছে এবং এদের সঙ্গে আরো কেউ কেউ আছে কিনা সেটাও কিন্তু খুঁজে রাখার চেষ্টা করবে সাইবার শাখার পুলিশ।
বেশ, ধন্যবাদ সুস্মিত।